রক্তের সম্বন্ধ।
আমি আমার ছেলেকে অন্ধের মতো ভালোবাসি, আর তুমি এটা খুব ভালো মতো জানো। আমি ওর জন্য সবকিছু করতে পারি।
স্বার্থ মানুষকে স্বার্থপর তৈরি করে, আর এই স্বার্থের কারণেই মানুষ কি না করতে পারে।
সাত মাসের গর্ভবতী।
কখনো অপরের উপর মিথ্যা দোষারোপ করে, আবার কখনো নিজের ঘরেই চুরি করে, কখনো আপনজনের উপরে হিংস্র হতে বাধ্য করে, আবার কখনো আপনজনই আমাদের সঙ্গে মিথ্যা খেলা শুরু
এই হাত আমি ভেঙে গুঁড়িয়ে দেব।
যুবরাজ, তুমি জানি না কেন তোমার স্মেলটা একটু অন্যরকম লাগছে।
করে। তাতে আপনজনের হাত আমাদের উপর যতই অন্যায় করুক না কেন, তাদের জন্য তাদের স্বার্থই সবকিছু হয়ে থাকে।
অন্যরকম লাগলো।
আমাদের ভাবনার তাদের কাছে কোনো গুরুত্বই থাকে না।
নীরজ, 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 এখানে তুমি আছো তো? নীরজ, নীরজ তুমি আছো তো? নীরজ প্লিজ, তোমার সাথে আমার খুব দরকারি কথা আছে। নীরজ প্লিজ, তুমি তুমি আমার কথা শুনতে পাচ্ছ? ওই রকম, একদম ওই রকম টাচ। এটা আমার মনের ভুল হতেই পারে না। নীরজ, নীরজ তুমি শুধু সত্যি বলবে, তুমি আমাদের সঙ্গে উটি গেছিলে তাই তো? ওই দিন রাতে তুমি ছিলে আমার ঘরে। আমি তোমাকে স্পর্শ করেই তোমাকে চিনে ফেলেছিলাম। বলো নীরজ, তুমি ছিলে তো ওটা?
না সন্ধ্যা, তুমি এটা কি বলছো? কিছুদিন আগে তো আমি কলকাতায় ছিলাম বিজনেসের ব্যাপারে, আর উটিতে তোমরা দুজন গেছিলে হানিমুনের জন্য। আমি কেন যাব? এটা তোমার নিশ্চয়ই কোনো মনের ভুল।
এটা আমার মনের ভুল হতেই পারে না, হতেই পারে না আমার মনের ভুল।
কি ব্যাপার নীরজ, ঘরে ভালো লাগছিল না তাই ছাদে এসেছো?
না, ওই কেমন একটা লাগছিল তাই এখানে চলে এসেছি। কিন্তু শুনি কাকি, এইসব কাজ তুমি কেন করছো?
যদি শুধু জিজ্ঞেস করার জন্যই জিজ্ঞেস করো তাহলে বলবো আমার ইচ্ছে করছিল নিজের কাপড় ধোয়ার, তাই ধুয়েছি।
I mean, বাড়িতে তো এত কাজের লোক রয়েছে, ওদের বললেই তো হতো। জায়গিরদার পরিবারের স্ত্রীদের এসব কাজ শোভা পায় না।
সেটাই তো নীরজ, যেটা আমি করছি সেটা তোমার ভালো লাগছে না, আর যেটা তুমি করছো সেটা আমার ভালো লাগছে না। তুমি তো সেই সব জিনিস করছো যেটা আমার কাপড় কাচার চেয়েও খারাপ। তাছাড়া তুমি এসব আমায় জিজ্ঞেস করছো কেন? যেন তুমি কিছুই জানো না যে এসব আমি কেন করছি, কার বলার জন্য করছি। আমি খুব ভালো করে জানি যে তুমিও এই পরিবারের সবার সাথে মিলেই কাজ করছো।
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না শুনি কাকি।
প্লিজ নীরজ, এমন অ্যাক্টিং করো না যেন তুমি কিছুই জানো না। জাগিরদার পরিবারের নোংরা খেলায় এখন তুমিও মিলে গেছো। ইনফ্যাক্ট তুমি তো এখন এই নোংরা খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তুমি তো ওই বেচারি সন্ধ্যার অন্ধ হওয়ার সুযোগ নিয়ে ওকে বোকা বানাচ্ছ। আর আমি এটা ভালো করে জানি যে তুমি কোন উদ্দেশ্যে যুবরাজ আর সন্ধ্যার পিছনে পিছনে উঠে গিয়েছিলে ওদের হানিমুনে, আর সেখানে গিয়ে তুমি সন্ধ্যার সাথে অনেক বড় অন্যায় করেছো। ভগবান কিন্তু সবকিছু দেখছে নীরজ, এটা ভুলে যেও না। একদিন না একদিন আমাদের সবাইকে জবাব দিতে হবে। আমার মনে হয়েছিল তোমার মধ্যে অন্তত মনুষ্যত্ব বোধ আছে, তুমি অন্তত ওদের বারণ করবে এ ধরনের নোংরা কাজ করতে, কিন্তু না, তুমিও ওদেরই মতো একজন যারা মেয়েদেরকে শুধু নিজেদের স্বার্থে ব্যবহার করে। সরি টু সে নীরজ, তোমার মানসিকতাও ওদের মতোই নোংরা।
এক মিনিট শুনি কাকি, তোমাকে আমি অনেক সম্মান করি, তাই তোমার দেওয়া প্রত্যেকটা দোষ আমি চুপ করে শুনে গেলাম। কিন্তু একটা প্রশ্ন আমি তোমাকে এখন করতে চাই।
তুমিও তো এই পরিবারেরই একজন, এদের সাথেই তো থাকো, তাহলে এত সতী সাবিত্রীর মতো কথা বলছো কেন তুমি? যুবরাজের অক্ষমতার ব্যাপারে আমি তো কিছুদিন আগে জানতে পেরেছি, কিন্তু তুমি এই ব্যাপারটা তো অনেক আগে থেকে জানতে। তাহলে সন্ধ্যার যুবরাজের বিয়েটা কেন হতে দিলে? তখন তুমি এই ব্যাপারটা নিয়ে কেন চুপচাপ ছিলে বলো কাকি? আমি তো ওদের বিয়েতে এখানে ছিলাম না, তুমি তো এখানে ছিলে। তুমি সন্ধ্যার ভালোর জন্য কি করেছো বলো? ওকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করার জন্য কিচ্ছু করনি, কিছুই করনি। আমাকে দোষ দিয়ে নিজেকে ভালো করতে চেও না শুনি কাকি। মানছি আমি ভুল করে ফেলেছি, কিন্তু আমার থেকেও বেশি দোষী হচ্ছ তুমি। একজন নারীর কষ্ট অনুভব করতে পারছো, কিন্তু এক নারী হয়ে অন্য নারীকে সাহায্য করার কথা তোমার মনেই আসেনি।
সন্ধ্যার খারাপ হোক আমি আগেও চাইনি নীরজ, আর এখনো আমি সেটা চাই না। আর যদি বলো যুবরাজের সত্যিটা জেনেও আমি কেন চুপ করেছিলাম, তাহলে তোমারই মতন আমার থেকেও সত্যিটা লুকোনো হয়েছিল। ওদের এনগেজমেন্টের দিন আমার প্রথমবার সন্দেহ হয়েছিল যে সবকিছু এত তাড়াতাড়ি কেন হচ্ছে। যুবরাজ এত বড় পরিবারের একমাত্র বংশধর, ও তো এই শহরের যে কোনো বড়লোক পরিবারের সঙ্গে সম্পর্ক করতে পারত, কিন্তু তাও জাগিরদার পরিবার মুম্বাইয়ের একটা মেয়েকে নিয়ে এলো, যার পরিবার অত্যন্ত গরিব আর যে দেখতেও পায় না। আমি বুঝতে পারছিলাম না যে এসব কেন হচ্ছে। তখন আমি এই ব্যাপারটা সত্যি জানতে চাইলাম, আর তখন সত্যিটা জানতে পারলাম আমি যে যুবরাজ একটা মেয়েও না, একটা ছেলেও না। আর এই সত্যিটা লুকোনোর জন্যই ওরা সবাই সন্ধ্যাকে এই বাড়ির বউ করে নিয়ে এসেছে। সন্ধ্যার অন্ধ হওয়ার সুযোগ নিয়ে যুবরাজের বদলে তোমাকে পাঠানো হবে ওর কাছে, যাতে তুমি ওর কাছাকাছি যেতে পারো আর ওর সাথে সম্পর্ক করতে পারো। এতে যুবরাজের সত্যিটাও লুকোনো যাবে, আর গোটা দুনিয়া এটাই জানবে যে যুবরাজ একটা ছেলে, আর এই পরিবার একজন বংশধরও পেয়ে যাবে। এত জঘন্য ষড়যন্ত্র করেছে বাড়ির লোক, সেটা জেনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আর রাগের মাথায় আমি ওদের আটকাতেও চেয়েছিলাম। আমি ওকে অনেক বলেছিলাম, পা ধরে অনুরোধ করেছিলাম, কিন্তু কেউ আমার কোনো কথা শোনেনি। উল্টে আমি যাতে বিয়ের দিন কোনো রকম কিছু করতে না পারি তাই ওরা সবাই আমাকে ঘরে বন্দি করে রেখেছিল। তাও আমি ওখান থেকে কোনো রকমে বেঁচে পালিয়ে গেছিলাম। দাদা, আমাকে এই অ্যাড্রেসে নিয়ে চলুন, এখানে একটা বিয়ে হচ্ছে। আর বিয়ে বাড়িতে পৌঁছে যাই যুবরাজ আর সন্ধ্যার বিয়ে আটকানোর জন্য।
শোন,
তোমার বিয়ে বন্ধ করার ভূত নামানোর জন্য তোমাকে ঘরে বন্ধ করে এসেছিলাম, কিন্তু তোমার সাহস শুনি তোমার সাহস এত বেড়ে গেছে যে তুমি বিয়ে আটকানোর জন্য এখানে চলে এসেছো। আমার তো মনে হচ্ছে তোমার এমন হাল করি যা তুমি স্বপ্নেও কখনো ভাবতে পারবে না।
যা খুশি হোক না কেন, তুমি তোমার যত খুশি আমাকে মারো, কিন্তু যতক্ষণ আমি বেঁচে আছি আমি এই বিয়ে কিছুতেই হতে দেব না। আমি এই বিয়েটা আটকাবই। আমি সবাইকে বলে দেবো যে।
চুপ! আমার মনে হচ্ছে যে।
কি হচ্ছে এখানে? আমাকে এত আর্জেন্টলি কেন রাখলে? কি হচ্ছে এখানে? ও, তুমি তাহলে এখানে এসেই গেছো। তুমি এসব কেন করছো মা? তুমিও তো আমাদের পরিবারের একজন। আমি মানছি তোমার সঙ্গে আমরা যা করেছি সেটা ঠিক হয়নি, তোমাকে ঘরে বন্ধ করে রেখেছিলাম। দেখো, তুমি কাউকে কিচ্ছু বলো না, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। শুধু একবার যুবরাজের বিয়েটা হতে দাও।
কিন্তু দাদা, আপনি সন্ধ্যার সাথে অন্যায় করছেন।
দাদা, আপনি এসব কি করছেন? হাত জোড় করছেন কেন? আর সেটাও কার সামনে হাত জোড় করছেন? লজ্জা করে না তোমার?
দাঁড়াও ডেকে।
আপনারা যা খুশি করুন, আমার যতক্ষণ প্রাণ আছে আমি ওই অন্ধ মেয়েটার উপর আর অন্যায় হতে দেখতে পারবো না। হয় আমি নিজে মরে যাব, না হয় আমি এই বিয়েকে আটকাবই।
সুনিতা, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমরা সন্ধ্যার সঙ্গে কোনো অন্যায় করছি না। ও আমাদের বাড়িতে বউ হয়ে আসছে, যুবরাজের স্ত্রী হয়ে আসছে, রানীর মতো থাকবে ওখানে। দুনিয়ার সমস্ত খুশি দেব আমরা ওকে।
হ্যাঁ, পৃথিবীর সমস্ত সুখ দেবেন আপনারা ওকে, কিন্তু সেই স্বামীর ভালোবাসা কি ও পাবে যাকে ও নিজের সবকিছু মানবে? হ্যাঁ, রাজত্ব করবে ও আমাদের বাড়িতে, কিন্তু তখন কি হবে যখন ও নিজের স্বামীর আসল পরিচয়টা জানতে পারবে? হ্যাঁ, আমাদের উঁচু বংশের বউ হয়ে আসবে ও, কিন্তু ও কি এই বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো বংশধর দিতে পারবে? আর তখন কি হবে যখন ও জানতে পারবে যে ওর স্বামী যাকে বলা হচ্ছে সে লাখে একজন, তার তো সাধারণ মানুষের সমাজে থাকার কথাই না। মেয়ে বা ছেলে পুরোপুরি কোনোটাই নয় যুবরাজ, বৃহন্নলা, ও একটা বৃহন্নলা।
ব্যাস বৌমা ব্যাস,
একবার ভাবুন দাদা, আপনি এ কথাটা নিজে কানে শুনতেও পারছেন না, তাহলে ওই মেয়েটা এই সত্যিটা জেনে কি করে বাঁচবে সারা জীবন? কি হবে, কি মনের অবস্থা হবে ওর আর ওর পরিবারের সবার, যখন ওরা সবাই জানতে পারবে যে।
চুপ! সবকিছুর একটা সীমা আছে, সীমা আছে একটা। তুমি কি কখনো নিজের মুখ বন্ধ রাখতে পারো না? দাদা কখন থেকে বলছে তোমাকে চুপ করতে, কিন্তু তুমি বলেই চলেছ। লজ্জা করছে না তোমার? বলেই চলেছ তুমি।
তারপর তো আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আর যখন আমার চোখ খুলল তখন আমি নিজেকে এখানে গোয়ালিয়রে নিজেরই বাড়ির স্টোর রুমে বন্দী হয়েছিলাম।
তার মানে সন্ধ্যা সত্যিই বলছিল।
বাবা আমার সব কথা শুনে ফেলেছিলেন।
এবার বুঝেছি আমি।
কেন হঠাৎ আমাদের মতো গরিবের অন্ধ মেয়েকে তোমাদের মতো বড়লোকের ছেলের বউ করতে চেয়েছিলে? এবার বুঝেছি আমি কেন তোমরা আমার মেয়েকে এই বাড়ির বউ করার জন্যে এত উতল হয়ে উঠেছিলে। সব বুঝেছি আমি, আর কিছু গোপন নেই।
না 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 সাবরতকর বাবু, আপনি যেটা ভাবছেন সেরকম কিছু সেরকম কিচ্ছু হয়নি। এখন আপনাকে কি লুকোবো? আসলে আমার আমার স্ত্রীর মানসিক ভারসাম্য একদমই ঠিক নেই। সবসময় এইরকমই ভয়ে ভয়ে থাকে সাবরতকর বাবু, যখন তখন যা তা বলে বসে। সেই জন্যই তো একে বিয়েতে না এনে ঘরের মধ্যে বন্ধ করে রেখে আসতে হয়েছিল, তারপরেও এখানে চলে এসেছে। কিন্তু আপনি একদমই চিন্তা করবেন না, শুশ্রূষা শুশ্রূষা চলছে ওর। ডাক্তার বলেছে চিন্তা করার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ও।
আচ্ছা, আর আপনি বলছিলেন যে ওনার বাপের বাড়িতে কেউ অসুস্থ, সেই জন্য উনি আসতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুপ! বন্ধ করুন এই অসভ্যতা। অনেক মিথ্যা কথা বলেছেন আপনারা। আমি তো ভেবেছিলাম আমার মেয়ের জন্য উঁচু মনের মানুষ পেয়েছি, কিন্তু আপনারা উঁচু নন, নিচ, আপনারা নিচ। এত বড় বিশ্বাসঘাতকতা, আমার মেয়ের জীবনটা নষ্ট করতে যাচ্ছিলেন। যে ছেলেকে আপনাদের বাড়িতে রাখার কথা নয়, আপনারা তার সংসার করে দিচ্ছিলেন, তাও আমার মেয়ের সঙ্গে। জাগিরদার বাবু, আপনার কাছে এটা আশা করিনি। ভগবান আপনার ঘরে এইরকম সন্তানের জন্ম দিয়ে জানি না আপনার কোন জন্মের সাজা দিয়েছেন, কিন্তু যদি এমনটাই করেন তবে আপনার আগামী জন্মগুলো অভিশপ্ত হবে। ভালোই বোকা বানিয়েছেন আমাকে, ভালো চাল চেলেছেন, কিন্তু আমারও ভগবান আছেন। প্রত্যেকবারের মতোই দেরিতে শুনেছেন, কিন্তু শুনে তোছেন। উনি সত্যটা দেখিয়ে দিয়েছেন, পুরো সত্যটা দেখিয়েছেন। তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে যে বিয়ের সমস্ত নিয়ম হয়ে গেছে? আমার সম্মান ধুলায় মিশেছে। আমার মেয়ের সম্মান ধুলায় মেশাতে দেব না। এই বিয়েটা এইমাত্র হয়েছে আর এই মাত্রই ভেঙে যাবে, এক্ষুনি।
প্লিজ সাবাতকার বাবু, এমনটা করবেন না। আমি আপনার সামনে হাত জোড় করছি। বাইরে কত আত্মীয় আছে, প্রেসের লোক আছে, মিডিয়া আছে, ওদের সবার সামনে আমার ছেলে ছোট হয়ে যাবে, এরকম করবেন না প্লিজ।
আমার সকলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, শুধু আমার মেয়ের সঙ্গে সম্পর্ক। সেই জন্য আমি ওকে সত্যিটা বলে এই সম্পর্ক ভেঙে দেব।
না সাবাতকার বাবু, এই সম্পর্কটা ভাঙলে সবাই কারণ জানতে চাইবে, কিছু গোপন থাকবে না। লোকেরা আমার ছেলেকে সন্দেহ করবে, আঙুল তুলবে, হাসির খোরাক হবে ও, আর ও এটা সহ্য করতে পারবে না, ও আত্মহত্যা করবে। আপনি এরকম করবেন না প্লিজ।
জায়গিরদার বাবু, আপনার ছেলে যেমন আপনার কাছে প্রিয়, আমার মেয়েও তেমনি আমার কাছে প্রিয়। আর সেই জন্যে আমি কোনো কিছুর পরোয়া করব না, আপনার ছেলেকেও নয়।
বাবা, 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 আপনি কি এখানে আছেন? বাবা, কেউ আছেন? বাবা।
হ্যাঁ জয়েশ, কি ব্যাপার?
আন্টি, আমি বাবাকে খুঁজছিলাম। আমি তো আমার মনে হলো যে ওনার গলার আওয়াজ এলো এখান থেকে, তাই উনি এখানেই।
না না, এখানে তো কেউ নেই, আমি একাই আছি। আমি আসলে তৈরি হচ্ছিলাম।
ও, I am sorry aunty, actually মণ্ডপে বিয়ের সব অনুষ্ঠানই প্রায় পূরণ হয়ে গেছে, তাই আশীর্বাদের জন্য ডাকছিল। আমি বাবাকে সেই জন্যই খুঁজছিলাম। আপনিও চলুন না।
হ্যাঁ হ্যাঁ, আসলে যুবরাজের বাবা উনি গেছেন, আর সঙ্গে ডিকেও আছে। তুমি চলো না, আমি আসছি।
Okay aunty.
সাবাতকার বাবু, আপনার রাগের কারণ সত্যি, আর এটাও সত্যি যুবরাজের কিছু খামতি আছে, আর এই কথাটাও জন্ম থেকেই আমরা জানি, কিন্তু আমরা ওকে আমাদের থেকে আলাদা করতে পারিনি। ডক্টররা আমাদেরকে বলেছেন যে এই বাচ্চাটাকে সমাজ মেনে নেবে না, একে দূরে রাখুন, কিন্তু আমরা কি করে করব? দশ বছর বিবাহিত জীবনের পর ও হয়েছিল, অনেক মানত করার পর ওকে আমরা পেয়েছি। সেই জন্য ও যেমন ছিল, যা ছিল, ওকে ভগবানের আশীর্বাদ মনে করে বুকে জড়িয়ে ধরেছি। আমরা ওকে আলাদা করতে পারিনি। আমরা কাউকে বলিও নি যে ওর মধ্যে কিছু খামতি আছে, আর এই কথাটা আজও রহস্য ছিল। আপনার কাছে এই অনুরোধ যে আপনি কাউকে কিচ্ছু বলবেন না, শুধু এই বিয়েটা হয়ে যেতে দিন, তারপরে কোনো একটা রাস্তা নিশ্চয়ই বের করব। ডিকে হাতটা সরিয়ে নাও। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে উনি আমাদের সব কথা বুঝবেন।
ওরা কেউ মেরে ফেলতে চায়নি ওনাকে, কিন্তু ওনার মুখে হাত ধরে থাকার জন্য দমবন্ধ হয়ে মারা গেছেন। সবাই ভয় পেয়ে গেছিল। তারপর তোমার ডিকে আঙ্কেল সবাইকে ঘর থেকে বের করে দেয়। ওই খুনকে আত্মহত্যা দেখানোর জন্য বডিকে পাখায় ঝুলিয়ে দেয়। আমি ওদের সব কথা জেনে গেছিলাম, তাই ওরা আমাকে অনেক দিন ধরে ঘরে বন্দি করে রেখেছিল। আর অন্যদিকে আমার মা বাবার থেকে সবকিছু কেড়ে নেয়, ওদের ওদের থেকে সবকিছু কেড়ে নেয়, ভিখারি বানিয়ে দেয় ওদের। আর আমাকে হুমকি দেয় যে আমি যদি কাউকে কিচ্ছু বলি তাহলে মা বাবাকে মেরে ফেলবে ওরা। সেদিন থেকে নিজেরই বাড়িতে কয়েদির মতন জীবন কাটাচ্ছি আমি। এই বাড়ির বৌমা আমি, আর চাকরদের থেকেও খারাপভাবে জীবন কাটাচ্ছি আমি। সন্ধ্যাকে সাহায্য করার অনেক বড় শাস্তি পেয়েছি আমি। তুমি জানো, আমি নিজেরই বাড়িতে সরলা দিদির ঘর থেকে টাকা চুরি করেছিলাম।
আমার মা বাবার জন্য, ওদের জন্য একটা আশ্রয় জোগাড় করার জন্য। রাস্তায় ভিখারিদের মতো ঘুরছিলেন ওরা, কিন্তু আমি নিজেকে নিয়ে ভাবিনি। মা বাবার জন্য আমি চুপ করেছিলাম, কিন্তু তাও আমি সন্ধ্যাকে নিয়ে চিন্তা করি। নীরজ, আমি ভেবেছিলাম তুমি অন্তত পারবে, ভেবেছিলাম তুমি হয়তো পারবে সন্ধ্যাকে এদের হাত থেকে বাঁচাতে, কিন্তু তুমি তুমি তো ওদের পিছনে পিছনে উটি চলে গেলে, আর এদের কথা শুনে তুমি ওই মেয়েটার জীবন নষ্ট করে দিলে। শুধু যুবরাজ কেন, আমার তো মনে হয় এই বাড়িতে একজনও পুরুষ মানুষ নেই, কারোর মধ্যে সে ক্ষমতা নেই যে ওই বেচারি মেয়েটাকে, ওই অসহায় অন্ধ মেয়েটাকে কেউ বাঁচাতে পারবে।
এর মানে হলো সন্ধ্যার বাবার খুন।
মানুষ যত বড়ই স্বার্থপর হোক না কেন, তার স্বার্থ যতই বড় হোক না কেন, কেউ কারোর চিন্তার সঙ্গে ছলনা কি করে করতে পারে? যে কোনো স্বার্থের জন্য কেউ কারোর প্রাণ কি করে নিতে পারে? আজ নীরজের এই হয়রানি মৃত্যুর আগে আমারও হয়রানি ছিল, কিন্তু আমি এই জন্যে আপনাদের সঙ্গে আজও রয়েছি যে আমার মেয়ে সন্ধ্যার কি হবে। যেমন সন্ধ্যার জীবনটা আমি সুন্দর হবে মনে করে আমার অন্ধ মেয়েটাকে জায়গিরদার পরিবারের হাতে তুলে দিয়েছিলাম, ঠিক ওইভাবে আমার বাকি চার মেয়ের জীবনেও আমি কিছু ফেলে আসিনি তো। যতক্ষণ এইগুলো আমার কাছে পরিষ্কার না হবে আর সত্যি আমার মেয়েদের জীবনটা আমি দূর থেকে দেখতে না পাব, আমি এখানে এইভাবেই আমার পাঁচ মেয়ের আশেপাশে অতৃপ্ত হয়ে ঘুরতে থাকব।